গভীর জঙ্গলে একটি পাখি বাস করত। পাখিটি ছিল খুবই সুন্দর এবং চঞ্চল, কিন্তু তার একটি অদ্ভুত অভ্যাস ছিল। সে তার প্রতিদিনের অভিজ্ঞতা এবং তার প্রতিদিনের স্মৃতিগুলো একটি ছোট্ট পাথরে লিখে রাখত। সে মনে করত প্রতিটি মুহূর্তই মনে রাখা প্রয়োজন, হোক সেটা ভালো অথবা মন্দ। সে ভাবত ভালো স্মৃতিগুলো তাকে ভবিষ্যতে আনন্দ দেবে এবং খারাপ অভিজ্ঞতা তাকে ভবিষ্যতে পথ চলতে সাহায্য করবে। তাই সে প্রতিদিন তার বিভিন্ন স্মৃতিগুলো ছোট ছোট পাথরে লিখে রাখত এবং পাথরগুলো একটি কাপড়ের ব্যাগে জমা করত। সে যেখানেই যেত তার সাথে করে পাথরের ব্যাগটি নিয়ে যেত। প্রথম প্রথম এটি খুবই ভালোই চলছিল। সে তার স্মৃতিগুলো লিখে রাখাটা খুবই উপভোগ করত এবং বিশ্বাস করত এগুলো ভবিষ্যতে তার অনেক কাজে আসবে। এই ছোট্ট ব্যাগটি ধীরে ধীরে তার কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠল, কারণ এই ব্যাগটিতে রয়েছে তার জীবনের সকল আনন্দ এবং কষ্টের মুহূর্তগুলো। কিন্তু যতই সময় কাটতে লাগলো, তার ব্যাগটি ধীরে ধীরে ভারী হতে থাকলো। সে এখন আর আগের মতো দ্রুত উড়তে পারে না এবং তার ব্যাগটির ওজনের কারণে তার ডানাগুলো দুর্বল হতে শুরু করলো। কিন্তু পাখিটি এদিকে নজর দিল না। সে পূর্বের মতোই তার ব্যাগে পাথর জমা করতে লাগলো। একদিন একটি পেঁচার সাথে পাখিটির দেখা হলো। পেঁচাটি পাখিটিকে বলল, তুমি কেন এই ব্যাগটি সাথে নিয়ে উড়ে বেড়াও? পাখিটি হাসি মুখে উত্তর দিল, এই ব্যাগটিতে রয়েছে আমার জীবনের সকল স্মৃতি, আমার সকল আনন্দ বেদনা, দুঃখ কষ্ট এবং আমার জীবনের সকল অভিজ্ঞতা। পেঁচাটি বলল, তুমি কি তোমার বর্তমানকে উপভোগ করছো, নাকি অতীতের বোঝা বয়ে বেড়াচ্ছ? ছোট্ট পাখিটি পেঁচাটির কথা বুঝতে পারল না। কয়েকদিন পর তার ব্যাগটি সম্পূর্ণ ভরে গেল। সে অনেক চেষ্টা করেও ব্যাগটি উঠাতে পারল না। উঠানোর চেষ্টা করতে গিয়ে তার ডানায় মারাত্মকভাবে আঘাত পেল। তার পরের দিন শুরু হলো বৃষ্টি। সে নিরাপদ আশ্রয়ে যাওয়ার পরিবর্তে পাথরের ব্যাগটি আগলে বসে রইল। সে ভেবেছিল তার এই স্মৃতিগুলো রক্ষা করা প্রয়োজন। সারা রাত অনেক ঝড় বৃষ্টি হলো এবং তার ব্যাগটি রক্ষা করতে গিয়ে সে তার নিজের প্রাণ হারালো। পাখিটি বুঝতে পারেনি যে অতীতের অভিজ্ঞতা আমাদের ভবিষ্যতে পথ চলতে সাহায্য করে, কিন্তু অতীতকে বয়ে বেড়ানোর মতো জিনিস নয়। অনেক সময় আমরাও এই ছোট্ট পাখিটির মতো ভুল করি। অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনা নিয়ে অনেক চিন্তাভাবনা ও বিচার বিশ্লেষণ করতে গিয়ে বর্তমানকে উপভোগ করতে ভুলে যাই। তাই অতীতকে চলে যেতে দিন, ভবিষ্যতের পরিকল্পনা করুন এবং বর্তমানকে উপভোগ করুন।